চারিদিকে যেন বারুদের গন্ধ, কান পাতলেই শোনা যায় যুদ্ধের পদধ্বনি। মানব সভ্যতা দাঁড়িয়ে আছে এমন এক দোরগোড়ায় যেখানে এক পা এগোলেই খুলে যাবে ধ্বংসের দরজা। একদিকে পাকিস্তান, পরমাণু শক্তির শীর্ষে দাঁড়িয়ে থাকা এক আধুনিক সামরিক শক্তি। অন্যদিকে ভারত, মধ্যপ্রাচ্যের সহায়তায় আমেরিকার মিত্রতায় পরিণত হয়েছে এক অপ্রতিরোধ্য সামরিক দানবে। আর তাই বলা যায়, এই দুই দানব যদি একবার মুখোমুখি হয় তবে শুধু দক্ষিণ এশিয়াই না, বরং কেঁপে উঠবে পুরো পৃথিবী। এবং এই যুদ্ধ একবার শুরু হলে তার ফলাফল হবে ধ্বংসাত্মক এবং রক্তাক্ত। কিন্তু প্রশ্ন একটাই, কে আগে জেগে উঠবে, পাকিস্তান নাকি ভারত? আজ আমরা ঢুকে পড়ব এই দুই দেশের সামরিক শক্তির গভীরে। এই লড়াই শুধুমাত্র অস্তিত্বের এবং শক্তির। তবে চলুন দেখে নেওয়া যাক কোন দেশ সামরিক শক্তির দিক থেকে এগিয়ে রয়েছে। অর্থনৈতিক শক্তি। যুদ্ধ মানেই টাকার খেলা। অর্থ ছাড়া আপনি সেনাবাহিনী চালাতে পারবেন না, ক্ষেপণাস্ত্র ছুড়তে পারবেন না এবং আকাশে যুদ্ধ বিমান উড়াতে পারবেন না। আর তাই তো পাকিস্তান তাদের সামরিক বাজেট নির্ধারণ করেছে বিশ বিলিয়ন মার্কিন ডলার। তবে এই ক্ষেত্রে ভারত অনেকটাই এগিয়ে। আর তাই তো ভারত তাদের সামরিক বাজেট নির্ধারণ করেছে ছাপ্পান্ন বিলিয়ন ডলার। এই অর্থে তারা তৈরি করেছে যুদ্ধবিমান, ট্যাঙ্ক, রকেট আর প্রযুক্তি নির্ভর অস্ত্র ভাণ্ডার। এরপরে আসে সেনাবাহিনী। পাকিস্তানের রিজার্ভ সেনা রয়েছে পাঁচ লক্ষ তেরো হাজার এবং সক্রিয় সেনা রয়েছে ছয় লক্ষ তেপ্পান্ন হাজার। অন্যদিকে ভারতের রিজার্ভে সেনা রয়েছে এগারো লক্ষ পঞ্চান্ন হাজার এবং সক্রিয় সেনা রয়েছে একুশ লক্ষ চল্লিশ হাজার। ভারত সেনাবাহিনীর দিক থেকে এগিয়ে থাকলেও তাদের অধিকাংশ সেনাই নিয়োজিত থাকে নেপাল, ভুটান এবং চীন সীমান্তে। এরপরে আসে স্থলবাহিনী, যেখানে প্রতিনিয়ত যুদ্ধের ধুলো ওড়ে। আর তাই তো পাকিস্তানের কাছে ট্যাঙ্ক রয়েছে দুই হাজার সাতশো পঁয়ত্রিশটি আর ভারতের কাছে রয়েছে চার হাজার চারশো ছাব্বিশটি। পাকিস্তানের ভান্ডারে সাঁজোয়া যান রয়েছে তিন হাজার ছেষট্টিটি আর ভারতের ভান্ডারে সাঁজোয়া যান রয়েছে পাঁচ হাজার ছয়শো একাশিটি। পাকিস্তানের রকেট আর্টিলারি রয়েছে একশো চৌত্রিশটি এবং ভারতের দুইশো বিরানব্বইটি। সংখ্যার দিক থেকে ভারত এগিয়ে, কিন্তু বাস্তব যুদ্ধক্ষেত্রে কে আগে আঘাত হানে সেটাই বদলে দেয় যুদ্ধের ফলাফল। বিমান বাহিনী। পাকিস্তানের যুদ্ধ বিমান রয়েছে এক হাজার একশো তেতাল্লিশটি। এগুলোর মধ্যে চীনের তৈরি এফ সেভেন পিজি এবং যুক্তরাষ্ট্রের তৈরি এফ সিক্সটিন ফ্যালকন। অন্যদিকে ভারতের যুদ্ধ বিমান রয়েছে দুই হাজার দুইশো ষোলোটি। এগুলোর মধ্যে রয়েছে রাশিয়ার তৈরি MiG twenty one, MiG twenty seven, MiG twenty nine, Sukhoi thirty M K I, Britain ফ্রান্সের তৈরি জ্যাগুয়ার এবং ফ্রান্সের তৈরি মিরেজ টু থাউজেন্ড। নৌবাহিনী। পাকিস্তানের রয়েছে পাঁচটি সাবমেরিন এবং নয়টি ফ্রিগেট। অন্যদিকে ভারতের রয়েছে পনেরোটি সাবমেরিন, পনেরোটি ফ্রিগেট, এগারোটি ডেস্ট্রয়ার এবং বিমান বহনকারী জাহাজ দুইটি।
ব্যলস্টিক মিসাইল এবং পারমাণবিক শক্তি। ভারতের হাতে রয়েছে একশো দশ থেকে একশো বিশটি পারমাণবিক বোমা, অন্যদিকে পাকিস্তানের হাতে রয়েছে একশো বিশ থেকে একশো তিরিশটি পারমাণবিক বোমা। এছাড়াও পাকিস্তানের মিসাইল ক্ষমতা ভারতীয় সীমান্ত লক্ষ্য করার মতোই ভয়ঙ্কর। তবে ভারতের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা প্রযুক্তি দিন দিন উন্নত হচ্ছে। সামরিক শক্তি প্রায় সব দিকেই ভারত স্পষ্টভাবে এগিয়ে, অর্থনৈতিক, জনবল, প্রযুক্তি এবং প্রতিরক্ষা। তবে পাকিস্তান একটি পারমাণবিক শক্তিধর রাষ্ট্র এবং সীমান্ত ভিত্তিক আগ্রাসনে দ্রুত প্রতিক্রিয়া দেখানোর মতো কৌশলগত সক্ষমতা রাখে। তাহলে কি হবে এর শেষ পরিণতি, তা তো সময়ই উত্তর দেবে। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন আর চলো খুজির সঙ্গে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।